সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অনুসরণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ২৮আগস্ট ২০২৫ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
কি বলে?
গরু কয়টা নিয়ে আসছেন?
গরুর 7টা।
7টা। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি তিনটা হয়েছে।
3টা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
আচ্ছা ভালোই আছে,
ভালোই আছে। আমদানি কেমন দেখা যাচ্ছে গরু?
আমদানি আছে,
আমদানিও আছে, কাস্টমারও আছে।
কাস্টমার আছে।
কি জাতের এটা?
এটা অসুবিধা আছে পায়ে।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কতদিন হবে বাচ্চাটার?
হ্যাঁ,
বয়স কতদিন হয়েছে?
এটা বয়স মাস চারেক হচ্ছে।
মাস চারেকের মতো বয়স। নাভি আছে, বিচি দুটা আছে।
দুটাই আছে।
দাম কেমন চাচ্ছেন এটার?
তো দাম চাই আমি 35,000,
35 দাম চাচ্ছেন। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
20, 25, 24 এরকম দাম।
20-25 দাম দেয়। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
বললাম হয়তো 25, 26 হলে বিক্রি।
26 হলে বেচা যাবে। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে যাচ্ছি 15টা ভাইয়া।
15টা। বিক্রি কয়টা হয়েছে?
এখনো বিক্রি করিনি, এখনই নামাইলাম।
আচ্ছা, এই মাত্র নামাইলেন।
হ্যাঁ,
আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি মোটামুটি আছে ভালোই, আলহামদুলিল্লাহ।
কি জাতের এটা?
সাইওয়াল জাত।
সাইয়াল জাতের। বয়স ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ, সাইওয়াল বলছি, ফ্রিজিয়ান।
বয়স কেমন হবে গোটার?
মাস 3-4।
3-4 মাসের মতো বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা? নাভি আছে দেখা যায়, দুটাই আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
যাও 70 ভাইয়া।
70,000 টাকা চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
55, 54, 52।
54-55 দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
দেখা যাক, এখন বাজার দরে বিক্রি করা লাগবে।
আচ্ছা, তো আপনার সবসময় গরু থাকে?
সব সময় থাকে।
বড় মোবাইল আছে?
বড় গরু আছে।
মোবাইল নাম্বার বড়টা আছে? মোবাইল বড় আছে?
হ্যাঁ, আমার মহাজনেরটা আছে, মহাজনের।
আচ্ছা, নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, মহাজনের আছে।
বলেন।
017
017
19 82
19 82
28
6 2। এটাতে ইমো আছে?
হ্যাঁ,
ইমো আছে, এটাতে ইমো আছে।
বলতে পারবো না মহাজনের, সম্ভবত আছে।
আচ্ছা যাই হোক, আমার দর্শক যদি ফোন করে গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বড় গরু লাগলেও দিতে পারবো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
গরু আছে 8টা।
8টা আছে। এটা কি জাতের?
এটা ফিজিয়ান জাত ভাইয়া,
ফিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হতে পারে এই গরুগুলার?
বয়স 3-4 মাস হইবে ভাই।
3-4 মাসের মতো বয়স। কেমন দাম চাচ্ছেন এটা?
58 দাম ভাই।
58 দাম চাচ্ছেন। কাস্টমার কেমন দাম দেয়?
50, 52,
50-52 দাম দেয়। আচ্ছা, নাভি আছে, বিচি দুইটা আছে, এটাই দেখা যায়। আচ্ছা, এটার টার্গেট কেমন আছে আপনার?
ওই 3-4 হাজার।
3-4 হাজার হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা এটা ফিজিয়ান।
ওটা ফিজিয়ান,
এটার কেমন বয়স হবে? এটার বয়সটা কেমন হতে পারে?
ওটা বয়স 3 মাস।
এটা কেমন দাম চাইলেন?
এটা সব 56 ভাই।
56 চাওয়া দাম। এটার কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
এটা 50 ভাঙে 50।
50 ভাঙি 50 দাম দেয়। এটা আজকে কত রেট, কত হলে বেচা যায়?
এটা উপর 100 সমান হয়ে আছে।
আচ্ছা,
150 বুঝবে ভালো বাংলায়
মানে 51-52 হলে বেচা যায়। আচ্ছা, তো সর্বক্ষণ গরু থাকে তো না? আচ্ছা, বড় মোবাইল আছে? আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন গরু?
হ্যাঁ চারটে নিয়েছে।
কয়টা নিয়ে আসছেন? 4টা নিয়ে আসছিলেন। বিক্রি কয়টা হলো?
এখন তো কয়টা হলো রে বা, এক একজন এক এক জায়গায় আছে।
এখনো আপনার কাছে একটাও হয়নি?
না,
তো বাজার কেমন আজকে?
বাজার খুব একটা ভালো নয়।
খুব একটা ভালো না।
না, বেশি তো
আমদানি কেমন দেখা যাচ্ছে গরু? বেশি আমদানি। কি জাতের এই গরুটা?
দাম হচ্ছে 75।
75 চাওয়া দাম। কি জাত এটা?
এটা একদম ফ্রিজিয়ান জাত।
ফিজিয়ান জাত, অরিজিনাল ফিজিয়ান।
75।
নাভি আছে দেখা যায়, এর বিচি দুইটাই আছে।
হ্যাঁ দুটো আছে।
75 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
ওই 62, 65, 64।
62-64 পর্যন্ত দাম পাইছে। আচ্ছা, এটা টার্গেট কেমন আছে আপনার?
হ্যাঁ 2-1 হাজার বেশি হলে।
বেচা যায়। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। ভাই, এটা বিক্রি হয়ে গেল? কত বিক্রি করলেন ভাই? 45,000 টাকায় সুন্দর বাচ্চাটা বিক্রি করলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা নিয়ে আসছেন?
দূরে ভাই, দূরে।
দুইটা। বিক্রি হয়েছে এক একটা?
একটা বিক্রি আছে।
একটা বিক্রি করছেন। কি জাতের এটা?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান।
এটা কি জাত? ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
7 মাস।
7 মাসের মতো বয়স। সুন্দর নাভি দেখা যায়। বিচি দুইটা আছে?
হ্যাঁ, দুটো আছে ভাই।
বিচি দুইটাই দেখা যায়। কেমন দাম চাচ্ছেন এটার?
62।
62,000 টাকা চাপা দাম। কাস্টমার কেমন দাম দেয়?
55।
55 দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
ওই 59, 58।
আচ্ছা, 58 59 হলে বেচা যায়। তো বাজার কেমন আজকে?
মধ্যম।
মধ্যম বাজার। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দেখেছে কেনা
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? চারটা। বিক্রি কয়টা হয়েছে?
দুইটা।
দুটা বিক্রি করছেন। তো বাজার কেমন এখন গরুর?
বাজার কমে।
কমই না? কি জাতের এটা? কি জাত এটা?
কোর্স কোর্স
ফিজিয়ানের কস। আচ্ছা, নাভি আছে, বিচি দুটাই আছে? বিচি দুটাই আছে। আচ্ছা, কেমন দাম চাইলেন এটার?
52 দাম।
52 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
45, 46।
43 দাম দেয়, 45 বলে।
45।
আচ্ছা, এটা আজকে টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করবেন?
47, 48 হলে।
47 48 হলে বেচা যায়। তো বাজার কেমন এখনকার?
বাজার কমে।
কম না? আমদানি কেমন দেখতে পাচ্ছেন
আমদানি আজকে কম, তারপরও কম।
বাজার? তো দর্শক, এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের খাবার উপযোগী সার গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।